হ্যালো বন্ধুরা, সবাইকে এই কুয়াশা ঢাকা শীতের সকালের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সকাল সকাল চলে আসলাম মাঠে। দেখুন চারিদিকে কুয়াশায় ঢেকে আছে। এখন বেলা প্রায় সকাল দশটা। মাঠে কাজ করতেছি। আর হঠাৎই খেয়াল করলাম যে আমার যে ভিয়েতনামের সরিষা সরিষা রোপণ করেছিলাম, তাই প্রতিটি সরিষা একটা দুইটা হয়ে উঠতে শুরু করেছে। তাই ভাবলাম আপনাদের কাছে একটু শেয়ার করে নিই চারা গজানোর এই দৃশ্যটা। দেখুন প্রায় প্রতিটিতেই সরিষার চারা উঠতে শুরু করেছে। একটু ভিয়েতনামের সরিষা, আর বা কেউ বলে ইন্ডিয়ান সরিষা। গাছগুলো অনেক জোপালো হয়, তাই এগুলো রোপণ করতে হয়। প্রায় প্রতিটাতেই উঠতে শুরু করেছে। তাই আমার প্রতিটা এই উটা থেকে শুরু করে ফল হারভেস্ট পর্যন্ত প্রতিটা ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবেন, একটু আমার ভিডিওগুলো দেখবেন, আমার চ্যানেলটা একটু ফলো দিয়ে রাখবেন। আমার ইউটিউব চ্যানেল গ্রাম্য জীবন ছিল, ওইটার নাম পরিবর্তন করে এখন রেখেছি আমার কৃষি। আমার ইউটিউব চ্যানেল আমার কৃষিতে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার প্রতিটি ভিডিও যদি আপনাদের ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমাকে একটু উৎসাহিত করবেন। তাই আবারও সবাইকে শীতের কুয়াশা ঢাকা সকালের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আমার আজকের ভিডিও। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।